আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। ঘরে থাকা একদম বেসিক মশলাগুলি দিয়ে অনেক বেশি সুস্বাদু করে কিভাবে চিকেন রোস্ট রান্না করা যায় তারই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সে সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি চিকেন রোস্ট রান্নাটা যেন একদম পারফেক্ট হয়। তো চিকেন রোস্ট রান্না করার জন্য এখানে আমি তিনটা বড় সাইজের চিকেন নিয়েছি, 4 পিস করে কেটে মোট 12টি পিস হয়েছে। তো হলুদ আর লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 মিনিট। চলে আসলাম চুলায়। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো বিশেষ করে চিকেন রোস্ট রান্না করার পরে যদি পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশিংটা করা হয় তাহলে দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে আর অনেক সুন্দর একটা স্মেল আসে। যেহেতু আমি আজকে 12 পিস চিকেন দিয়ে রোস্ট রান্না করব সেজন্য অল্প পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তো এই তো দেখুন একদম লাল কালার করে ভাজা হয়ে যাচ্ছে। বিশেষ করে একটু বেশি লাল কালার করে যদি চুলা থেকে ওঠানো যায় তাহলে কিন্তু অনেক বেশি ক্রিসপি হয় আর হচ্ছে ভালো লাগে। তো এই তো হয়ে গেছে পেঁয়াজ বেরেস্তাটা। এখন আমি উঠিয়ে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। এই পেঁয়াজ বেরেস্তা তেল থেকে সরাসরি উঠিয়ে যে কোনো একটা স্টিলের প্লেটে নিতে হবে, তাহলে অনেকক্ষণ মুচমুচে থাকে পেঁয়াজ বেরেস্তাগুলো। তো উঠিয়ে নিলাম। যে তেলটা ছিল সেই তেলের সাথে আমি আর একটু তেল অ্যাড করে দেব। যেহেতু এখানে চিকেন রোস্টগুলো অনেক বড় বড়, তো প্রায় 1.5 কেজি ওজনের একটা চিকেন ছিল, তো এক একটা চিকেন ছিল, তো সেজন্য আর একটু তেল আমি বাড়িয়ে দিয়েছি। তো এখন ভেজে নেব। তো 4টা লেগ পিস কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, সেগুলো ভাজা হলে তারপরে অন্য চিকেনগুলো ভেজে নেব। অবশ্যই মানে ভাজাটা আমি এত একটা আপনাদেরকে দেখাবো না, কারণ চিকেন ভাজতে গেলে অধিক পরিমাণে তেল ফুটে, মানে ছিটকে এসে গায়ে পড়ে। তো এদিক দিয়ে চিকেন ভাজা হতে হতে এদিক দিয়ে একটা আমি রোস্টের মশলা তৈরি করে নেব। এখানে বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। তো এগুলো দিয়ে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। তো এখন রোস্টগুলো কিন্তু ভাজা শেষ। এখন আমি পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেব।
অবশ্যই আমি কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু একটু পেস্ট বানিয়ে রেখেছি। সাধারণত রোস্ট রান্না করার সময় কিন্তু কাঁচা পেঁয়াজটা আমি বেশি একটা এভাবে কেটে ব্যবহার করি না, পেস্ট করে ব্যবহার করি, তাহলে গ্রেভিটা অনেক ঘন হয়। তারপর হচ্ছে এখানে বাদাম বাটা, তারপরে কিশমিশ বাটা, পেঁয়াজ বেরেস্তা বাটা, সেগুলো একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে রসুনটাকে ভেজে নিলাম। তারপর অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে কিশমিশ, বাদাম, জয়ত্রিক, পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা এখন দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। অবশ্যই আমি এখানে কিন্তু কাজু বাদামটা নিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম দিয়েও কিন্তু এই কাজটা চালিয়ে নিতে পারেন। তো আজকে আমার হাতের কাছে কিন্তু কাঠবাদাম অথবা চীনা বাদাম কোনোটাই ছিল না, কাজু বাদামটা ছিল, তো সে বাদামটাই দিয়েছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। অনেক সুন্দর একটা কালার এসেছে আর জৈত্রিকের অনেক সুন্দর একটা স্মেল পাচ্ছে, খুবই ভালো লাগছে। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব না, সেজন্য 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু দই দিয়ে দেব, যেহেতু বিয়েবাড়ি অথবা রেস্টুরেন্ট স্টাইলে আমি রান্নাটা করতে যাচ্ছি, একদম ঘরে থাকা সব মশলা মানে উপকরণ দিয়ে কিন্তু, তো এই আর কি। তো দেখুন উপরেও কিন্তু তেল ভেসে উঠতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এসে এখানে গরম মশলা অ্যাড করে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। এই হোমমেড গরম মশলার গুঁড়াটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই মশলা দিয়ে কিন্তু আপনারা গরুর মাংস, তারপরে চিকেন রোস্ট, বিরিয়ানি, তার চিকেন রেজালা, খাসির মাংস সব কিছু রান্না করে নিতে পারেন। তো এখন দেখুন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এই মশলাটাকে কষিয়ে নেব। তো এখন আমি দিয়ে দেব রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা একটা দিয়ে দেব। যেহেতু আমি এখানে আজকে প্রায় 4 কেজি পরিমাণে চিকেন নিয়েছি, সেজন্য 4 কেজি পরিমাণে চিকেন হচ্ছে তিনটাতে 12টা পিস হয়েছে, একটাকে 4 পিস করে নিয়েছিলাম। তো অবশ্যই এই কথাটা আমি আগেও বলেছি প্রথমে, ভিডিওর প্রথমে। তো এই তো দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে। তো এই পর্যায়ে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিল।
দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে বলক আসা অবধি অপেক্ষা করতে হবে। তারপরে ভেজে রাখা চিকেনগুলো এক এক করে গ্রেভির সাথে দিয়ে দেওয়া হবে। হঠাৎ করে মেহমান আসলে কিন্তু ঝটপট এই সহজ করে রান্নাটি আপনারা করে নিতে পারেন। খুবই মজা হয় খেতে, কিন্তু দারুণ লাগে। তো এই তো দেখুন চিকেনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আমার হাতের এই চিকেন রোস্ট কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে, তো মেহমান আত্মীয় স্বজন সবাই পছন্দ করে। তো এই তো দেখুন একটু তেলটা বেশি হয়েছে, আবার যেটা মনে করবেন না, যেহেতু শাহি রোস্ট অথবা রেস্টুরেন্ট স্টাইলে বা বিয়েবাড়ির স্টাইলে যদি রোস্ট রান্না করতে যায় সাধারণত একটু তেল বেশি লাগে। আমি কিন্তু এখানে ঘি অ্যাড করেছিলাম, ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি সব সময় আড়ঙের ঘিটাই পছন্দ করি, তো সেটার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো অনেক সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাচ্ছি, কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, সরি। তো এই তো দেখুন আরও কিন্তু চিকেন রোস্ট রয়ে গেছে, তো জায়গা হচ্ছে না, আমি অন্য একটা পাতিলে ট্রান্সফার করে নেব, মানে ঢেলে নেব। এই তো বড় একটা পাতিলে আমি ঢেলে নিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে ঝোলের পানির সাথে একটু ডুবিয়ে দিতে হবে। আমি এভাবে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। তো ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এখন আমি গার্নিশিংয়ের জন্য পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম উপর থেকে। চুলার আঁচটাও কিন্তু এখন অফ করে দেব। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের সহজ রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। কাছ থেকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আসলে খুবই মজা হয়েছিল রান্নাটা, দারুণ লেগেছিল। তো বন্ধুরা, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।